ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে Traveller Dash Tv এই চ্যানেলে। ভিউয়ার্স, প্রতিনিয়তই নতুন নতুন খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। এই যাত্রায় আর একটা নতুন খবর আপনাদের সামনে উপস্থাপন করব। সেই খবরে যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে এই চ্যানেল থেকে প্রচারিত যে কোনো ভিডিও সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান দেয়। ভিউয়ার্স, এই চ্যানেলের সাথে থাকলে সব সময় আপডেট নিউজগুলো আপনাদের সামনে আপনাদের কাছে চলে যাবে। ভিউয়ার্স, এখন একটা অত্যন্ত এই সময়ের উল্লেখযোগ্য একটা নিউজের উপর আমরা দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। এই নিউজটা হচ্ছে গুলশানের ডায়মন্ড ওয়ার্ল্ড নামে খ্যাত দিলীপ আগরওয়ালের স্বত্বাধিকারী তিনি এই প্রতিষ্ঠানের। এই প্রতিষ্ঠান মূলত তাদের যে সাইনবোর্ড ব্যবহার করে সেটা হচ্ছে এরা ডায়মন্ড বিক্রেতা, কিন্তু ডায়মন্ড বিক্রয়ের আড়ালে তাদের যে সকল কর্মকাণ্ড সেখানে রয়েছে, দিলীপ আগরওয়াল ধরা পড়ার পরে সে বিষয়টি আমাদের নজরে এসেছে। ভিউয়ার্স, র্যাবের জালে ধরা পড়ল ডায়মন্ড ওয়ার্ল্ডের ওয়ার্ল্ডের মালিক দিলীপ আগরওয়াল। এনার অবৈধ কর্মকাণ্ড, অবৈধ উপার্জন এবং হীরাকে, প্রকৃত হীরাকে হীরা না বলে কাচের তৈরি কাঁচ কাটা সেই বিষয়টাকে হীরা হিসেবে চালিয়ে দেওয়া। ভিউয়ার্স, হ্যাঁ, এই আগরওয়াল মূলত ব্যবসা করেন ডায়মন্ডের নামে। অত্যন্ত দামি মূল্যবান কিছু কাঁচ এরা মেশিনে কেটে এটাকে হীরা হিসেবে বিক্রি করে, আর সেই বিষয়টাই গোয়েন্দা জালে আটকা পড়েছে আটকা পড়েছে আগরওয়াল। এবং এ বিষয়ে কালবেলা একটি নিউজ করেছে, আমরা দেখি এই কালবেলা নিউজে কি আছে। চলুন এই নিউজটিতে আমাদের সাথে থাকবেন, পরবর্তীতে আমরা এই সংবাদের উপর পর্যালোচনা করব, সেটাও শুনবেন আশা করি, সাথেই থাকবেন আমাদের। ভিউয়ার্স, চলুন কালবেলা কি নিউজ করছে আমরা দেখি।
এই দীলিপ আগরওয়াল গোয়েন্দা জালে আটকা পড়ে, অর্থাৎ তিনি গ্রেপ্তার হয়েছেন এবং গ্রেপ্তার পরবর্তীতে তাকে আদালতে উপস্থাপন করা হয়েছে। আদালতের কাছে উপস্থাপনের পরে যে বিষয়টি আপনার কালবেলা উল্লেখ করেছে তার সংবাদে, চলুন আমরা সেই সংবাদটাকে শুনি, তারপরে আমরা কথা বলবো। বিএনপি কর্মী হৃদয় আহমেদ হত্যা মামলায় ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক এমডি দিলীপ কুমার আগরওয়াল তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার চৌঠা সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসানের আদালত শুনানি শেষে আদেশ দেন। এদিন তাকে ঢাকার আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে সাত দিনের রিমান্ড প্রার্থনা করে রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক মোহাম্মদ সাদেক। এ সময়ে আসামি পক্ষের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত রিমান্ডের আদেশ দেন। এর আগে মঙ্গলবার রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করেন র্যাব এক। ভিউয়ার্স, এই একজন ডায়মন্ড ব্যবসায়ী, সে ডায়মন্ডের আড়ালে কাঁচ কেটে বিক্রি করে ডায়মন্ডের দামে। কত বড় চতুর এবং কি পরিমাণ মানুষের ঠকাচ্ছে এবং এই ঠকায় হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। ভিউয়ার্স, এই ধরনের চাতুরি দীর্ঘদিন থেকে করছে। ভিউয়ার্স, আমরা এই ধরনের চাতুর্যের সাথে যারাই জড়িত থাক ব্যবসায়ী মহলে, আমরা প্রত্যেককে প্রত্যেকেরই এভাবে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি তাদের করা হোক, এই আবেদনই আমরা সাধারণ মানুষ আমরা এটা সবসময় কামনা করি। একটা সঠিক সুন্দর জবাবদিহিতামূলক আইনের সামনে উপস্থাপন করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানবিক এই বিষয়গুলোকে সামনে এনে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিগ্রস্ত তো হচ্ছেই, সেই সাথে সাথে এরা যে আপনার আঙুল ফুলে কলা গাছ হচ্ছে, হাজার হাজার কোটি টাকার মালিক হচ্ছে, সরকারের ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে সরকারের অর্থ নামে বেনামে ব্যাংক থেকে উত্তোলন করে যেভাবে বিদেশে পাচার করছে, এই পাচারকারী, স্বর্ণ চোরাকারবারি, এই একই রকমের এরা সবাই দেশের ক্ষতি করছে ক্ষতি করছে। আমরা এদের আইনের মুখোমুখি করে, আইনের সম্মুখীন করে বিচারের আওতায় আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের এই প্রশাসনকে, অর্থাৎ বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন থাকবে, এই সব মানুষ যেন কোনো অবস্থাতেই রেহাই না পায়। গত উনিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে গুলিবিদ্ধ হয়ে বিএনপি কর্মী হৃদয় আহমেদ মারা যায়। এ ঘটনায় গত বাইশে আগস্ট মাদারীপুরে জেলার শিবচর উপজেলার বিএনপির জয়েন্ট সেক্রেটারি শাহাদত হোসেন বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ একশো একষট্টি জনকে আসামি করা হয়। ভিউয়ার্স, আমরা এতক্ষণ যার কথা বলছিলাম তিনি হচ্ছে দীলিপ আগরওয়াল, যিনি কাঁচ কেটে হীরা বানিয়ে হীরা হিসেবে বিক্রি করেন। আমরা বিভিন্ন অনলাইন মাধ্যমে, সংবাদ মাধ্যমে, বিভিন্ন পত্রিকা মাধ্যমে জানতে পারলাম এনার নামে বেনামে প্রচুর সম্পত্তি রয়েছে এবং সেই সাথে সাথে ইন্ডিয়াতে তিনটি সোনার দোকান রয়েছে। ভিউয়ার্স, এই ধরনের অপকর্মকারী এর জন্য আইনের হাত থেকে কোনোভাবেই ছাড়া না পায়, আইন যেন তার প্রকৃত বিচার করে, আইন যেন তার নিজস্ব গতিতে চলে, সেইভাবে এই ধরনের দুর্নীতি পরায়ণকারী এদের বিচার হোক, আমরা দেশের সাধারণ মানুষ সেটাই প্রত্যাশা করি। ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।